দোলনায় বসে নেই কেউ, তবুও তা দুলছে বাতাসের টানে, নাকি কোনো হারিয়ে যাওয়া মুহূর্তের স্মৃতিতে, তা কি কেউ জানে? সামনে শান্ত দিঘি, দেখে মনে হচ্ছে আকাশটা এখানে কেউ নামিয়ে রেখেছে। মেঘেরা ভেসে বেড়াচ্ছে দিঘির পানির বুকে। এইদিকে আবার বাতাসে গাছের পাতা যেন গল্প বলে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এসেছি এক শান্ত, স্নিগ্ধ আর মনের মতো এক জায়গায়, সেটা হচ্ছে ক্যাফে দিঘীর পাড়। কুষ্টিয়া শহরের কোলাহল থেকে একটু দূরে, লাহিনী বটতল থেকে জয়বাংলা কুমারখালী যাওয়ার রাস্তায় এই ক্যাফে দিঘীর পাড় অবস্থিত। এই জায়গাটাকে শুধু ক্যাফে বলা যায় না, এ যেন ভালো লাগার এক নীরব আশ্রয়। চলুন তাহলে আজ দেখে আসি এই গন্তব্যের ভিতরের গল্প। এখন আমরা গেট দিয়ে ভেতরের দিকে প্রবেশ করব। এখানে গেট বলতে আলাদা কোনো কিছু নেই, এই দোকানের মধ্যে দিয়েই ভিতরে প্রবেশ করতে হয়। এই ছোট্ট গেটটার মধ্যে দিয়েই এক অন্যরকম পরিবেশের দেখা মিলবে। আমি আগেই এখানকার খাবারের নিয়মটা বলে যাই। এখানে যদি কিছু খেতে চান তাহলে আপনাকে অর্ডার দিয়ে টাকা পেমেন্ট করে টোকেন নিতে হবে। তারপর আপনার খাবার আপনার সিরিয়াল অনুযায়ী আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। তারপর ভিতরে প্রবেশ করতে যেন বাতাসটা বদলে যায়, শব্দ কমে আসে, এক ধরনের নীরব সৌন্দর্য চোখে পড়ে, যা ব্যস্ত শহরে খুঁজে পাওয়া যায় না। গাছের ছায়া, নরম আলো আর একপাশে সেই চেনা দোলনা, সব যেন বলে ওঠে, এসো একটু বসো, একটু জিরিয়ে নাও। বিশাল দিঘির ওপর আকাশ আর মেঘের খেলা, এই মুহূর্তটা সত্যি চোখে দেখা নয়, মনে রাখার মতো। এমন প্রকৃতির সান্নিধ্যে সময় কাটার জন্য অনেকেই এখানে আসেন। এখানে কিছু না বলেও অনুভব করা যায় অনেক কিছুই। এখানে টোকেনের মাধ্যমে খাবার দেওয়া হয় সেটা তো বললাম, কিন্তু কি কি খাবার পাওয়া যায় সেটা তো বললাম না। এখানে পাওয়া যায় ফুচকা, ছোলা মাখানো আর কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা আর সাথে পোড়া রুটি। অর্ডার দিয়ে টোকেন নিয়ে আপনি যেখানেই থাকেন না কেন খাবার আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। এমন পরিবেশে খাবার খাওয়াটা একেবারেই অন্যরকম। এই ক্যাফের সবচেয়ে আকর্ষণীয় হলো ভাসমান বসার জায়গাগুলো। এই সিঁড়ি দিয়ে নেমে বাঁশের তৈরি রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যায় দিঘির বুকে বানানো ভাসমান বসার জায়গাগুলোতে। এখানে আমার কাছে সবচেয়ে ভালো যে বিষয়টা লেগেছে তা হলো এখানে নামাজ পড়ার জন্য স্থান রয়েছে।
দিঘির ওপরে আর খোলা আকাশের নিচে বসে চারিদিকে তাকালে মনে হবে সময়টা থেমে গেছে। চারিপাশে হালকা হাওয়া, জলের নরম ছলছল শব্দ আর সেই নিঃশব্দ শান্তি। এই সুন্দর পরিবেশে বসে কেউ গল্প করছে প্রিয় মানুষের সাথে, কেউ বা নীরবে চোখ বুলিয়ে নিচ্ছে আকাশে ভেসে বেড়ানো মেঘের দিকে। সবকিছু যেন শান্ত, ধীর আর প্রশান্তিতে ভরা। এই বাঁশের তৈরি রাস্তা আর কাঠের তৈরি ভাসমান বসার স্থানে বসে প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করা যায়। এখানে বসে একসঙ্গে খাবার খায়, আবার অনেকে ছবি তোলেন। সব মিলিয়ে এই জায়গাটা লোকজনের কাছে দারুণ জনপ্রিয় হয়ে উঠেছে। বিকেলে সূর্যের আলো পড়লে এর সৌন্দর্য আরও বেড়ে যায়। এখানে শুধু বড়রাই না, ছোটরাও আসে তাদের আপন ছোট্ট জগৎ নিয়ে। তারা দোলনায় দোলে দোলে হাসে, আবার কেউ দৌড়ে বেড়ায়। আবার এখানে শুধু শিশুরা নয়, এখানে দোলনায় দোলে ওঠেন বড়রাও। এখানে বসে বসে কেউ ছবি তোলে, কেউ গল্পে হারিয়ে যায়, আবার কেউ শুধু চোখ বন্ধ করে উপভোগ করে বাতাসের ছোঁয়া। এটা ছবি তোলার জন্য এক নিখুঁত স্পট। ছোট হোক বা বড়, সবাইকে দেখা যায় এখানে ক্যামেরার সামনে দাঁড়িয়ে একগাল হাসি দিয়ে ছবি তুলতে। শিশুরাই যেন এই জায়গার প্রাণ। তারা খোলা আকাশে মুক্ত বাতাসে দৌড়ে বেড়ায়, দোলনায় চড়ে, এটাই তাদের বড় আনন্দ। ছোট্ট শিশুরা দোলনায় চড়ে বলে, আরও দুলাও। তাদের এই আনন্দ দেখে বাবা মা শান্তি পায়। এই সুন্দর প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটানোর জন্য অনেকেই এখানে আসেন। এখানে এসে এক কাপ চায়ের সাথে ভাগ করে নেয় অনেক কিছুই। এখানে এক কাপ চা মানে অনেক কিছু। কারো কাছে একটা ভালোবাসার গল্প শোনার সময়, আবার কারো কাছে পুরনো বন্ধুর সাথে ভুল বোঝাবুঝি ভাঙার মুহূর্ত। অনেকে আসে শুধু একটু কথা বলার জন্য, কিছু অনুভব ভাগ করে নেওয়ার জন্য। বন্ধুত্বের আড্ডায় চা হয় ঘন্টার পর ঘন্টার সাথী। হঠাৎ করে নেমে আসে একরাশ বৃষ্টি। এক মুহূর্তে যেন বদলে যায় পুরো দৃশ্যপট। দোলনায় দুলতে থাকা মানুষগুলো, ছবিতে ব্যস্ত মুখগুলো, সবাই ছুটে আসে টিনের চালের নিচে, যেখানে বৃষ্টির শব্দ পড়ে টিনে টিনে আর চারিপাশে ছড়িয়ে পড়ে এক মাটির গন্ধ। এই সময় কেউ হাসি মুখে মাথা ঢাকে, কেউ চায়ের কাপ হাতে অপেক্ষা করে। টিনের ওপর বৃষ্টির শব্দ আর চারিদিকে স্নিগ্ধ ঠান্ডা হাওয়া, এই মুহূর্তগুলো একেবারেই মন ছুঁয়ে যায়। এই চোখ ধাঁধানো সৌন্দর্যে ভরা মুহূর্তে কেউ যেন আমার কানে চুপি চুপি এসে বলছে, এই বৃষ্টি না হলে হয়তো অনুভবটাই অসম্পূর্ণ থেকে যেত।
বৃষ্টির পর এই ক্যাফে দিঘিপাড়ের সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে যায়। ভেজা রাস্তা, গাছের পাতায় জমে থাকা জলকণা, ভেজা দোলনাও হালকা বাতাসে দুলতে থাকে, আর দিঘির পানিতে ঢেউয়েরা খেলা করছে। সব মিলিয়ে এক অপূর্ব মনোরম দৃশ্য। এই দিঘির পাড় এমন একটা শান্ত পরিবেশ যেখানে কয়েক ঘন্টা কাটিয়ে দিলেও মন ভরে না। তাই তো প্রতিদিনই এখানে আসে নানা বয়সের মানুষ। দিঘির পাড়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালে মনে হয় সব চিন্তা যেন ধীরে ধীরে হালকা হয়ে যায়। নীল আকাশের মাঝে সাদা মেঘেরা ভেসে বেড়ায়। অলস দুপুর গল্প নিয়ে আর সেই ছবিটা দিঘির পানিতে ভেসে ওঠে। দিঘির পাড়ের আকাশটা একটু বেশিই নীল। এখানে কেউ আসে ক্লান্তি ঝেড়ে ফেলতে, কেউ আসে গল্প করতে, কেউ বা আসে শুধু চুপ করে বসে থেকে প্রকৃতিকে অনুভব করতে। এটাই ক্যাফে দিঘিপাড়ের ভেতরের দুনিয়া। একটু নীরবতা, একটু গল্প, আর কিছু না বলা ভালোবাসা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।